চলছিল ডাব্লিউটিসির ফাইনাল ম্যাচ, আর সেই ম্যাচের মাঝেই হঠাৎ উঠে এলো বিরাট কোহলির নাম। মন খারাপ করে থাকা রবি শাস্ত্রী হঠাৎই বললেন, আমার হাতে ক্ষমতা থাকলে আমি বিরাটকে ইংল্যান্ড ট্যুরের জন্য আবার ক্যাপ্টেন বানাতাম। ভারতীয় ক্রিকেটের সবচেয়ে আগ্রাসী টেস্ট লিডার, যিনি অস্ট্রেলিয়ায় গিয়ে ইতিহাস রচনা করেছেন, তিনি এত সহজে কিভাবে অবসর নিয়ে নিলেন তা আজও ভেবে পাচ্ছে না ক্রিকেট প্রেমীরা। রোহিত শর্মা টেস্ট অবসরের কয়েকদিনের মধ্যেই কোহলিও এবার নিজের অবসর ঘোষণা করে দেন। সমাজ মাধ্যমে আবেগঘন পোস্টে নিজেই সিদ্ধান্ত জানান। যদিও BCCI এপ্রিলে অনুরোধ করেছিল আরেকবার ভেবে দেখতে, কিন্তু আমরা সবাই জানি বিরাট তার নিজের ডিসিশন থেকে পিছুপা হন না। শাস্ত্রী বললেন, এটা ঠিকভাবে ম্যানেজ করা যেত, বোর্ড আরও আন্তরিকভাবে কথা বললে হয়তো এই সিদ্ধান্ত আটকানো যেত। তিনি এমনকি বলেন, অস্ট্রেলিয়া সফরের পরেই যদি কোহলিকে ফের অধিনায়ক করা হতো তাহলে সে আরও কয়েক বছর ক্রিকেট খেলত। এতদিন কোচ ক্যাপ্টেন জুটি হিসেবে যারা ভারতীয় ক্রিকেটকে এক নতুন মানসিকতা দিয়েছিলেন, সেই রবি শাস্ত্রী এখন ব্যথিত। কারণ কোহলি বিদায় নিয়েছেন যেভাবে, সেভাবে কেউ বিদায় নিতে চায় না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, BCCI আরেকটু এগিয়ে এলে কি কোহলির টেস্ট রিটায়ারমেন্ট আটকানো যেত? কমেন্টে জানান আপনাদের মতামত।